Bangladesh top one. বর্তমানে বাংলাদেশ টপ ওয়ান অর্থাৎ রাহাত ভাই, তিনি কিন্তু অনেক অনেক প্লেয়ারদের একজন আইডল এবং কি অনেক অনেক মানুষ চায় তার মতো হতে, কিন্তু তার মতো হওয়াটা কি এতটাই সহজ? আসেন আমরা রাহাত ভাই সম্পর্কে কিছু জানি, রাহাত ভাইয়ের হিস্টোরি সম্পর্কে কিছু জানি। তিনি যখন নতুন নতুন স্টার্ট করেছিলেন তখন তার কাছে ভালো ডিভাইস ছিল না এবং কি ওনার ফ্যামিলি থেকেও সেইভাবে সাপোর্ট ছিল না। সো ওনার যে ডিভাইসটা ছিল অত ভালো খেলার মতো ছিল না। সো উনি করলো কি, অনেক মাস অফলাইন হয়ে ডায়মন্ড সেলিং করলো। মোটামুটি ডায়মন্ড সেলিং করার পরে ভালো একটা অ্যামাউন্ট নিয়ে এবং নিজের কিছু টাকা ছিল সেগুলো দিয়ে ভালো একটা ডিভাইস কিনে এবং সেইখান থেকে চেষ্টা করতে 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 আজকে এই পর্যায়ে চলে আসছে। সো তিনি অবশ্যই নিজের হালটা ছাড়েন নাই। সো আপনারা কিভাবে ভাবতেছেন এত সহজে আমরা রাহাত ভাইয়ের মতো একজন মানুষ হয়ে যাব, রাহাত ভাইয়ের মতো হয়ে যাব? কখনোই না। আপনার ওইরকম চেষ্টা করতে হবে, প্রচেষ্টা করতে করতে তখন আপনি হয়তো সফল হবেন একদিন। এমন একটা পর্যায়ে চলে আসবে যখন আপনি চেষ্টা করতে করতে ক্লান্ত হয়ে যাবেন, ঠিক তখন ব্যর্থতাও আপনার কাছে হার মেনে যাবে। জীবনের কোনো কাজে কোনো অংশে কম রাখবেন না, চেষ্টা চালিয়ে যাবেন।